কয়েক বছর যাওয়ার পর শাকিব খান যে কোন লেভেলে যাবে এটা আসলে কল্পনার বাইরে। ভাইরাল আসলে এখন একটা জিনিস হয় না যে সবকিছু একটা ফ্লো এর সাথে আসে অ্যান্ড চলে যায়, it's a trend. Viral এখন একটা ট্রেন্ড যেটা কিছুদিনের জন্য আছে, এটা অলরেডি চলেও যাচ্ছে। সাকিব ভাইয়াকে নিয়ে আমি বলবো, সাকিব ভাইয়াকে আসলে মানে আমি মুখে আসলে বলে বুঝাতে পারবো না। হ্যাঁ, definitely he is a mega star, he is our superstar. সে এখন আমাদের বাংলাদেশের একজন এত বড় হিরো হয়ে আমাদের পুরো বাংলাদেশটাকে রিপ্রেজেন্ট করছে। অনেক বড় একটা ফ্যাক্ট, বাংলাদেশ অনেক বড় একটা ব্র্যান্ড ছিল, ব্র্যান্ডের সাথে আমরা অনেক লং টাইম ট্যাগ ছিলাম। সো ওইটা আমাকে অনেক হেল্প করেছে আজকে অ্যাজ আ ব্র্যান্ড অ্যাম্বাসেডর যেটাকে বলে, বাংলালিংক আমাকে পুরোপুরি ব্র্যান্ড অ্যাম্বাসেডরের ওই লুকটা দিয়েছে। সো that's why আমি এখনও ভালোবাসাটা পেয়েছি। আর আরেকটা জিনিস আমি অলওয়েজ বিলিভ করি যে আমি সব সময় আমার সব ইন্টারভিউজে বলি যে আমি কাজের কোয়ালিটি অনেক মেনটেন করি কোয়ান্টিটি থেকে। সো অনেক বেশি কাজ না করে, অনেক বেশি ভাইরাল না হয়ে আসলে নিজের স্টেটাসটাকে মেনটেন করে নিজেকে কিভাবে ভালোভাবে প্রেজেন্ট করা যায়, একটু কম দেখুক কোনো সমস্যা নেই, বাট আমাকে যে ভালোবাসাটা বেসেছে সব মানুষরা, এরকমই যেন ভালোবাসাটা দিয়ে যেতে পারে সামনে, ওইভাবে কিছু কাজ করা বা নিজেকে প্রিপেয়ার করা, মেনটেন করা, এটা আমি ট্রাই করি, উপভোগ করি। ডেফিনেটলি অনেক ভালো লাগে, আমি নিজেকে মনে করি আমি অনেক ব্লেসড। না, ভাইরাল আসলে এখন একটা জিনিস হয় না যে সবকিছু একটা ফ্লো এর সাথে আসে অ্যান্ড চলে যায়, it's a trend. Viral এখন একটা ট্রেন্ড যেটা কিছুদিনের জন্য আছে, এটা অলরেডি চলেও যাচ্ছে। আর কথা যদি হয় আমার ব্যাপারটা, আমি অলরেডি অনেক বেশি এস্টাবলিশ, সো আমার আসলে ভাইরাল হওয়ার কিছু নেই। People know I am শখ।
একদম, একদম।
যাদের এস্টাবলিশমেন্ট নেই তারা ভাইরাল হতে চায়, অ্যান্ড এইটা আমি নেগেটিভলি না, একটু পজিটিভলিও বলবো নেগেটিভলিও বলবো যে ভাইরালের টেন্ডেন্সিটা আসলে একদমই ভালো না, কারণ এটা না খুব ক্ষণিকের জন্য হয়। ভাইরাল হবে, ভাইরালের ফ্লোটা যখন চলে যাবে তখন কিন্তু সে পড়ে যাবে। বাট নিজের যোগ্যতা দিয়ে মানুষের ভালোবাসা অ্যাচিভ করে কেউ যদি তার জায়গাটা মেনটেন করে যেতে পারে, তখন কিন্তু ওই জায়গাটা অনেক দিন ধরে টিকে রাখা যায়, যেটা একটু আগে আমি বললাম।
প্রতীক, ফেরদৌসকে বলো পুরো ছবি নিতে, ছবি।
সো ভাইরালের পিছনে না খুঁজে নিজেকে কিভাবে ভালো করে প্রিপেয়ার করা যায়, নিজের কোয়ালিটিগুলো কী কী আছে সেটাকে যদি মেনটেন করা যায়, ওইভাবে যদি কাজ করে আমার মনে হয় এটা ভালো। আর আমাদের মতো যারা আছে সিনিয়র আর্টিস্ট, আমি বলবো যে আমাদের ব্যাচের বা আমাদের পরের ব্যাচের, ভাইরালের পিছনে ছোটার কিছু নেই। তোমার যদি যোগ্যতা থাকে, তোমাকে নিয়ে যদি কেউ কাজ করতে চায়, তুমি ঘরে বসে থাকলেও তোমাকে খুঁজে বের করে তোমাকে নিয়ে কাজ করবে।
একদম, একদম।
ভাইরাল হওয়ার জন্য কোনো স্টুপিড কিছু করে আসলে আমাকে সবাই চিনবে জানবে, এই জিনিসটা যেন কখনোই কেউ ভুল না করে। That's it. এটা আসলে ভাইয়া যারা আমাকে ভালোবাসে আমি বলবো তাদের দৃষ্টিকোণ, তারা আমাকে সুন্দর করে দেখে, তারা আমাকে এত ভালোবাসে এই জন্য। আর প্রত্যেকটা মানুষই আসলে তার নিজের জায়গা থেকে সুন্দর, তো প্রত্যেকটা এইজেই মানুষের সৌন্দর্য চেঞ্জ হয়। যেমন আমি বলবো যে আমি অনেক আর্লি স্টেজ থেকে কাজ করি, আমি আমার স্কুল লাইফ থেকে কাজ করি, তখন আমার একটা অন্যরকম সৌন্দর্য ছিল। আমি যখন টিন হয়েছি তখন আমার আরেক বিউটি ছিল, আমি যখন ম্যারিড তখন আমার আরেকটা বিউটি, এখন আমি একটা বেবির মা, সো এখন আমার বিউটিটা আরেকটু চেঞ্জ হয়েছে। আসলে মানুষের বয়সের সাথে সাথে কিন্তু বিউটিটা চেঞ্জ হয়, কিন্তু বিউটি চেঞ্জ হওয়ার মানে এই না, বয়স বাড়ার মানে এই না যে ও আচ্ছা ওর তো এইজ হয়ে গিয়েছে, ও তো দেখতে পচা হয়ে গিয়েছে। নো, মানুষের প্রত্যেকটা বয়সের সাথে সাথে মানুষের সৌন্দর্য বৃদ্ধি পায় অ্যান্ড আলাদা আলাদা একটা সৌন্দর্য থাকে, সেটা যদি মেনটেন করা যায়। অ্যান্ড মেনটেন্যান্সের জন্য খুব বেশি কিছু লাগে না। আমি যেটা বিলিভ করি যে মানুষের মন সুন্দর, কমপ্লিকেসি কম, হিংসা ছাড়া একটা মানুষ অনেক সুন্দর থাকে। সাকিব ভাইয়াকে নিয়ে আমি বলবো, সাকিব ভাইয়াকে আসলে মানে আমি মুখে আসলে বলে বুঝাতে পারবো না। হ্যাঁ, definitely he is a mega star, he is our superstar. সে এখন আমাদের বাংলাদেশের একজন এত বড় হিরো হয়ে আমাদের পুরো বাংলাদেশটাকে রিপ্রেজেন্ট করছে। সাকিব ভাইয়ার অ্যাজ আ হিউম্যান বিং আমি একটু বলতে চাই যে হিউম্যান বিং, আমি পার্সোনালি যেহেতু তার সাথে কাজ করেছি, আমার ফার্স্ট মুভিটাই একটা মেগা স্টারের সাথে ছিল। সো আমি স্পেশালি বলছি কারণ আমি যখন আসলে মুভিটা করেছি তখন I was totally, মানে আমি জাস্ট মিডিয়াতে কাজ করা শুরু করেছি, আমাকে তখন কেউ চেনে না তেমন। টাইমে কাজ করা অ্যান্ড সাকিব ভাইয়া যেইভাবে আমাকে মেন্টালি অ্যান্ড অ্যাক্টিংয়ের ক্ষেত্রে যেভাবে হেল্প করেছে, সো একটা নাইস হিউম্যান বিং হলে আসলে এটা কেউ করে। হ্যাঁ, অনেকেই আছে যারা বড় স্টার, বাট কাজ করার সময় যেহেতু তখন আমি নিউ কামার ছিলাম, আমাকে বলতে পারতো ওকে ফাইন, ওকে আমার এত হেল্প করার কিছু নেই, ও নিজে থেকে অ্যাক্টিং ডেভেলপ করে নেয়। বাট অ্যাকচুয়ালি সাকিব ভাইয়া করেছে, আমাকে বলেছে সব এই ডায়ালগ ডেলিভারিটা এইভাবে না এইভাবে করো। আমি অনেক নার্ভাস ছিলাম, আমাকে সে নর্মাল বলেছে যে না, আমাকে এত ভয় পাওয়ার কিছু নেই, তুমি রিল্যাক্সলি কাজ করো। 25 বছর হয়ে গিয়েছে ভাইয়ার ফিল্ম ইন্ডাস্ট্রিতে। আমি দোয়া করব ভাইয়ার আরও অনেক অনেক বছর এরকম কেটে যাক, আর অনেক সুন্দর সুন্দর মুভি আমাদের উপহার দেখ। অ্যান্ড ভাইয়া বলছিল যে এটা ভাইয়ার সেকেন্ড ইনিংস, তো সেকেন্ড ইনিংসটা যেভাবে শুরু হয়েছে ধামাকার সাথে, আমি প্রিটি শিওর চ্যালেঞ্জ করে বলতে পারি, এটা আমি পার্সোনালি চ্যালেঞ্জ করে বলতে পারি, the second ইনিংসে সে এরকম ধামাকা দিয়েই শুরু করেছে। এর কয়েক বছর যাওয়ার পর শাকিব খান যে কোন লেভেলে যাবে এটা আসলে কল্পনার বাইরে।